আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ী ঘরে। আজকে কিন্তু দেখেন একেবারে মানে গর্জিয়াস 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 একেবারে মানে পার্টি শাড়ি নিয়ে আসলাম। প্রত্যেকটা কিন্তু একেবারে মসলিনের ভিতরে গর্জিয়াস স্টোনে কাজ করা হবে। এখানে কিন্তু নেটের উপরেও আছে, দেখেন নেট পার্টি শাড়ি আছে, এখানে কিন্তু মসলিন পার্টি শাড়ি আছে, স্টোনের কাজ করা গর্জিয়াস। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে মানে হোলসেল দাম থাকবে মাত্র 2500 টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর যদি আপনারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 20 নম্বর 22 নম্বর আমাদের দুইটা শোরুম। আপনারা এই শোরুমে আসলে কিন্তু শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, বেনারসি পেয়ে যাবেন। আর যারা থ্রি পিস কিনবেন, আমাদের কিন্তু থ্রি পিস কিন্তু প্রচুর চলে আসে। যারা থ্রি পিস কিনবেন নূর ম্যানশন মার্কেটের পাঁচতলায় 2 নম্বর গেট দিয়ে সোজা পাঁচতলায় উঠলে কিন্তু আমাদের Morriom Sharee Ghar পেয়ে যাবেন। যারা থ্রি পিস কিনবেন, থ্রি পিস শাড়ি কিন্তু আমাদের পাঁচতলায় আছে। যারা থ্রি পিস নেবেন আমাদের Morriom Sharee Ghar-এর পাঁচতলায় চলে যাবেন। আর নূর ম্যানশন মার্কেটের পকেট গেট, নূর ম্যানশন মার্কেটের পকেট গেট দিয়ে পাঁচতলায় উঠলে কিন্তু আমাদের Morriom Sharee Ghar পেয়ে যাবেন। এবং ওই শোরুমে কিন্তু আমাদের থ্রি পিস শাড়ি আর রেহেঙ্গা পেয়ে যাবেন। আর যারা শাড়ি রেহেঙ্গা নেবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা হলো নেট পার্টি শাড়ি, গর্জিয়াস, প্রাইস পড়বে অনলি মাত্র 2500 টাকা। প্রাইস পড়বে অনলি মাত্র 2500 টাকা। অল বডি কাজ করে এগুলো নেটের ভিতরে। দেখেন এই শাড়িগুলো কিন্তু এক একটা শাড়ি কিন্তু 5000 টাকা দামের শাড়ি। এটা ব্লাউজ হবে দেখেন 5000 টাকা দামের নেট পার্টি শাড়ি, প্রাইস মাত্র 2500 টাকা, একবারে হোলসেল প্রাইস। এবং আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন। এটা কিন্তু আপনার মসলিন ফেব্রিক্স, তার ভিতরে ফেব্রিক্সের ভিতরে অনেক সুন্দর, মসলিনের ভিতরে সম্পূর্ণ স্টোনে কাজ করা, খুবই সুন্দর জরি সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর একটা পার্টি শাড়ি। প্রাইস পড়বে অনলি মাত্র 2500 টাকা। এটা হবে নেটের ভিতরে, দেখেন নেট পার্টি শাড়ি, এটা নেট পার্টি শাড়ি মাল্টিমিনা সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর। পাড়টা কিন্তু কুচি করা পার, র্যাফেল পার। প্রাইস মাত্র থাকবে 2500 টাকা। গোল্ডেন কালার, এটা অ্যাশ কালার, এটা হবে মসলিনের ভিতরে, এটা মসলিনের ভিতরে অ্যাশ কালার, খুবই সুন্দর গর্জিয়াস একটা party sari, luxury party sari. Price মাত্র থাকবে 2500 টাকা হলে কিন্তু এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিনতে পারবেন। তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, যারা আসতে চান আগামীকাল হলো রবিবার, আগামীকাল রবিবার আমাদের দোকানে সকাল সকাল চলে আসবেন। এটা হলো নেট পার্টি শাড়ি, খুবই সুন্দর, পাড়টা কিন্তু র্যাফেল করা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস 2500 টাকা। অবশ্যই অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন ফ্রেন্ডস, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই এখনও যারা আমাদের ফেসবুক পেজে লাইক শেয়ার দিয়ে দেন নাই অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। এটা হলো নেট পার্টি শাড়ি, প্রাইস 2500 টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো 5000 6000 টাকা দামের শাড়িগুলো আমরা কিন্তু একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র 2500 টাকা করে। দেখেন এটা হবে মসলিনের ভিতরে খুবই সুন্দর স্টোনের কাজ করা, জরি সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস একটা পার্টি শাড়ি, প্রাইস মাত্র থাকবে 2500 টাকা। তো ফ্রেন্ডস এটাও কিন্তু মসলিনের ভিতরে খুবই সুন্দর একটা জাম করা একটা গর্জিয়াস একটা পার্টি শাড়ি। দেখেন কত সুন্দর স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি, 5000 টাকা দামের শাড়ি আমরা কিন্তু একেবারে হোলসেলে দিচ্ছি, ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 2500 টাকা। দেখেন এটা হবে গোল্ডেন কালার, অনেক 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 সুন্দর। আর দেরি করবেন না, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন, যারা পার্টিতে পরার জন্য শাড়ি কিনবেন চলে আসবেন। দেখেন এটা হবে আরেকটা ডিজাইন মসলিনের ভিতরে খুবই সুন্দর একটা গর্জিয়াস পার্টি শাড়ি, প্রাইস মাত্র 2500 টাকা। এই শাড়িগুলো কিন্তু 2500 টাকার শাড়ি না, এগুলো কিন্তু দামি দামি শাড়ি, 5000 টাকা দামের শাড়িগুলো 2500 করে দিচ্ছি, একেবারে ডিসকাউন্ট দিচ্ছি, অফারে দিচ্ছি। দেখেন স্টোনে কাজ করা খুবই সুন্দর একটা গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়ি, মসলিনের ভিতরে, প্রাইস 2500 টাকা দিচ্ছি। দেখেন এটা ফিরোজা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, 2500 টাকা দিচ্ছি। দেখেন এই শাড়িগুলো কি 2500 টাকার শাড়ি? যারা শাড়ি পরেন অবশ্যই জানেন। দেখেন এটা আরেকটা ডিজাইন, জাম কালার, খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইস 2500 টাকা। অবশ্যই নিয়ে নেবেন এই শাড়িগুলো। দেখেন শাড়িগুলো দামি দামি শাড়ি, একেবারে আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র 2500 করে। দেখেন দেখেন স্টোনের কাজ করা গর্জিয়াস গর্জিয়াস লাক্সারি পার্টি শাড়িগুলো, প্রাইস 2500 টাকা। এটা অ্যাশ কালার, এটা হবে পেস্ট কালার, এটা খুবই সুন্দর একটা গর্জিয়াস স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এটা স্টোনের কাজ করা। এটা হবে ফিরোজা ফিরোজা কালার, খুবই সুন্দর স্টোনের আর রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র 2500 টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন। এইটাও সুন্দর, দেখেন এইটাও সুন্দর, দেখেন কত সুন্দর অ্যাশ কালার গর্জিয়াস পার্টি শাড়ি, প্রাইস 2500 টাকা। তো ফ্রেন্ডস দেরি করবেন না, যারা শাড়ি কিনবেন বা রেহেঙ্গা নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর যারা থ্রি পিস নেবেন নূর ম্যানশন মার্কেটের 2 নম্বর গেট দিয়ে সোজা পাঁচতলায় উঠলে কিন্তু আমাদের এই থ্রি পিসের দোকানের শোরুম কিন্তু পেয়ে যাবেন। নূর ম্যানশন মার্কেটের 2 নম্বর গেট দিয়ে সোজা পাঁচতলায় উঠলে কিন্তু আমাদের থ্রি পিসের শোরুম পেয়ে যাবেন। আর যারা শাড়ি কিনবেন, রেহেঙ্গা নেবেন, আমাদের এই শোরুমে চলে আসবেন। এই শোরুমটা হলো তৃতীয় তলায়, ঢাকা নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। এই শোরুমে আসলে শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পেয়ে যাবেন। আর যারা থ্রি পিস নেবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের পাঁচতলায় 2 নম্বর গেট দিয়ে উঠলে কিন্তু আমাদের থ্রি পিসের শোরুম পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, অবশ্যই আগামীকাল রবিবার চলে আসবেন। আসসালামু আলাইকুম।